অনেক বোকা বোকা ভুল ভাল হয়তো কিছু বলে ফেলেছি, কিছু কিছু হয়তো ঠিকও বলেছি।
নমস্কার, আমি সুস্মিতা। Creative আর Simple Lifestyle-এ আপনাদের সকলকে স্বাগত জানাই।
শেষটা ওটা দেবে, দাও। হে ভগবান, দাও, আমি ডিম বসাবো, এগ গিভ মি। আমরা ডিম খাবো তো, এটা দাও, এটা বসাই, ডিমটা তাড়াতাড়ি করে বসিয়ে দিই। রেখে দাও, তুমি রেখে দাও, হ্যাঁ রেখে দাও, চলো ওখানে রেখে দেবো। হ্যাঁ হ্যাঁ, ওইখানে, ওই ঘরে বা রান্নাঘরে, কিচেন, ওই রান্নাঘর, ওইখানে, ওইখানে নিয়ে চলো, ওখানে বসিয়ে দাও, চলো নিয়ে যাও।
অনেক ছুটোছুটি করে এখন মহারানী একটুখানি বোতল খেলায় ব্যস্ত, আর সেই ফাঁকে আমিও নিয়ে চলে এসেছি আমার ঢাকনাটা। ডিমগুলো সেদ্ধ বসিয়ে দেবো এবারে। এই সমস্ত ডিম দিয়ে একটু ডিমের তরকারি করব। তো এখন এই প্লাগটা তো বসানো আছেই, এবার শুধু জাস্ট পাওয়ার দেওয়া। 12 পয়েন্ট হলেই এটা হতে শুরু করে দেবে। ভেতরে একটু জল ঢালতে হয় ব্যাস, আর সেই ভাপেই ডিমগুলো সেদ্ধ হয়ে যাবে। সকালে এখন আমাদের ব্রেকফাস্টে ডিমের পোচ আর ব্রেড বাটার হবে। ছেলের খুব ইচ্ছে ডিমের পোচ খাবেন মহারাজ, তো সেই জন্য একটুখানি ডিমের পোচ করছি। ছেলের এখন স্কুল যেহেতু ছুটি, সেজন্য মাঝে মাঝেই সময় পেলে একটু ব্রেকফাস্টে এটা ওটা বানাচ্ছি। স্কুল শুরু হয়ে গেলে তখন তো আবার টিফিনে দেওয়ার একটা তোড়জোড় চলবে। যাই হোক, ওর এই পোচটা খুব ভালো লাগে। এখন জাস্ট অল্প আছে, এটাকে রেখে দেব। ব্রেডগুলোকে সব বের করে রাখছি। এই বাটারটা না আগে থেকে বার করলে সব থেকে ভালো, না হলে একদম গলতে চায় না। তো সেজন্য আজকে ভাবলাম টোস্টারে পাউরুটিগুলো না সেঁকে এই ফ্রাইং প্যানেই বাটারটাকে একটুখানি গলিয়ে সেই বাটারে একটু ব্রেডগুলোকে ভাজবো। ভীষণ সুন্দর খেতে হয়, বা একটা ভাজা ভাজা বা একটা মানে মাখনের একটা ভাজা ভাজা একটা ফ্লেভার, তো এটা ব্যাপক খেতে লাগে। সাধারণত কী হয়, পাউরুটিগুলো সেঁকা হয়ে গেলে তার উপরে আমরা বাটারটা লাগাই, কিন্তু আমি করি কি, সবসময় তো একরকম আমার ভালো লাগে না, তাই আমি একটু মাঝে মাঝে একটু মুখ চেঞ্জের জন্য একটু অন্যরকমভাবে করি। এখন যেরকম আমি প্রথমে একটুখানি বাটারটাকে লাগিয়ে নেব প্যানে, তারপর এই বাটারের ওপরই পাউরুটিগুলোকে ভাজবো। এত সুন্দর খেতে লাগে না বলার মতো না। একবার যদি এরকমভাবে কোনো সময় না খেয়ে থাকেন, একবার বানিয়ে খেয়ে দেখবেন, বেশ ভালো লাগবে।
একটু ব্রেডগুলোকে না একটু হালকা কড়কড়া করছি, একদম নরম নরম হবে না, আবার খুব একটা শক্ত ইটের মতনও ভাজবো না, একদম মানে বেশ একটা হালকা ফ্রাই ফ্রাই মতো করব। আর সেই ফাঁকে ভাবলাম একটুখানি পনিরগুলোকে বেক করে নেব। আসলে পনিরগুলো না তেলের মধ্যে ভাজতে গেলে তেল ছিটকায় আর এত বিরক্ত লাগে, চারিদিকে পুরো তেল তেল ভর্তি হয়ে যায়। তাই জন্য আমি কি করি, বেশিরভাগ সময়টাই এয়ার ফ্রায়ারে করি, আর যদি একটু পরিমাণটা বেশি থাকে বারবার না দিয়ে একেবারেই ওভেনে একেবারে 400 ডিগ্রি ফারেনহাইটে বসিয়ে দিই, ব্যাস ওই গরমেই একদম ভালোভাবে হয়ে যায়। তো যাই হোক, আমার সকালে সারাদিনের কাজকর্ম হয়ে গেছে, আমার বড় অফিস থেকে বেরিয়ে এসছে। এখন বিকেলবেলা আমরা এখন যাচ্ছি একটু আউটলেট মলে। এখানে ফিলাডেলফিয়া আউটলেট মলটা বেশ সুন্দর, আপনাদের একবার দেখিয়েওছিলাম, আজকে আমরা সেখানেই যাচ্ছি। ছেলেকে সকারে ভর্তি করেছি, তো সেই জন্য ওর নতুন জুতো কিনতে হবে, আর যেই জুতোটা পরে আছে ও, ওটাকে দিয়েছে ফাটিয়ে। তো যাই হোক, এখন তো ছুটোছুটি করারই বয়স, জুতো নষ্ট হবে আবার কিনতে হবে। আর এমনি সকারে গেলে ওদের আবার অন্যরকম, সকারের তো আবার অন্যরকম জুতো হয়। তো সেই জন্য ওর বাবা ছেলেকে নিয়ে গেছে জুতোর দোকানটার মধ্যে, আমি মেয়েকে এখানে পাহারা নিয়ে বসে আছি। দোকানটা প্রায় বন্ধর মতো অবস্থায় চলে এসছে, এখন শুধুমাত্র কেনাকাটা হয়ে গেলেই চলে যাব, শুধু জুতোই কেনার, আর কিছু কিনবো না, বাড়ি চলে যাব তাড়াতাড়ি করে। মেয়েটা এখানে একটুখানি খেলে নিক, তারপর চলে যাব।
নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো মন্দ মিশিয়ে আছেন। আমরাও মোটামুটি আছি, খুব ভালো না আবার খুব একটা খারাপও না, মিলিয়ে মিশিয়ে। আসলে অনেক দিন ধরেই ব্লগ বানাচ্ছি না, আসলে সংসারের তো টুকটাক কাজ তো থাকেই, অনেক রকমের কাজ অনেক চলে এসছে, চলছে, তার মধ্যে বাচ্চা কাচ্চা তো আছেই, তো সব মিলিয়ে একটু ব্যস্ত ছিলাম। এবং সেই সাথে আরও একটাও ব্যাপার আছে যেটার জন্য ব্লগ বানাতে আর ইচ্ছে করছিল না। আসলে নিউজের সাহায্যেই তো আমরা অনেক কিছু জানতে পারি, আমাদের দেশে কি হচ্ছে, কোন দেশে কি হচ্ছে, সব কিছুই নিউজ, ইন্টারনেট, আর এখন তো সোশ্যাল মিডিয়ার সাহায্যে আরও অনেক রকম কিছু জানতে পারি। তো যেটা আমাদের কলকাতা শহরের এখন একটা ঘটনা হয়েছে যেটা, সেটার জন্য সত্যি মনটা খুবই খারাপ। এবং মানে আপনাদের শহরের উদ্যোগটা দেখে যেন আরও মানে কষ্ট যেন আরও বেড়ে গেল, আরও যেন মনটা হাঁকুপাকু করছে যে মানে এবার একটা ভালো কিছু হোক, নিজেকে একটু একটু প্রাউড ফিল হচ্ছে এই ভেবে যে এবার লড়াইটা যদি একটু ভালোভাবে এগোনো যায়, মানে এগোচ্ছে যেরকমভাবে, তো সেসব দেখে না মানে মনটা যেরকম খারাপ যে একটা মেয়ের সাথে এরকম একটা ঘটনা, এটা নতুন কিছু না, ছোটোবেলা থেকে সবসময় শুনে এসছি, দেখে এসছি। আমরা নিজেরাও ছোটোবেলায় অনেক রকমভাবেই, ছোট হোক মানে এত বড় হয়েছি, ছোটোখাটো মানসিকভাবে শারীরিকভাবে অনেক রকমভাবে নির্যাতিত হয়ে থাকি আমরা প্রত্যেকটা মেয়ে। এমন কোনো মেয়ে নেই যে সে বলবে যে হ্যাঁ আমি এরকম নির্যাতিত হইনি বা কোনোভাবে। স্কুল বাস, রাস্তায় বেরোলে মেয়েদের ওপর তো একটা মানে খারাপ নজর তো আসেই। তো যাই হোক, এই যে মানে যার সাথে এরকম হয়েছে, আমি তার নাম বলতে চাই না, সত্যি কথা বলতে নামটা বলতে খারাপ লাগে, কারণ যে হয়েছে তার নাম চারিদিকে শোনা যাচ্ছে, কিন্তু যারা করেছে এই কাজগুলো তাদের নামটা যে কেন আসছে না বুঝতে পারছি না। খুব কম, তাদের তো বেশি বেশি করে বলা উচিত, যাতে মানে মেয়েটার ওপর আমার খুব নিজের মনে হচ্ছে যেন নিজের কিছু একটা হয়ে গেল। কারণ আমরা মেয়েরা মানে জন্ম মানে সবসময় দেখে এসেছি মেয়েদের সাথে খুব খারাপ হয়ে যায়। কেন এত কি আছে মেয়েদের মধ্যে, কেন তারা একটু স্বাধীনভাবে থাকতে পারে না, থাকতে দেওয়া হয় না কেন? আছে মেয়ে, এখন বলা হয় না যে একটা ছেলে আর এখন একটা মেয়ে এখন সমান সমান, কিন্তু কই কাজের মধ্যে তো সেরকমভাবে সবসময় দেখা যাচ্ছে না। কোনো না কোনো স্তরে গিয়ে সে ডাক্তার হোক কি যে কোনো লেভেলের হোক, অফিস কাচারি সব জায়গায় মেয়েদের হেনস্থার একটা শিকার হতে হয়। তো সেটা ঠিক মানে আর পারা যাচ্ছে না, এবার একটা কিছু হোক, তাই না? তো যাই হোক, খুব ভালো একটা স্টেপ নেওয়া হয়েছে যে সবাই যে এরকম রাস্তায় বেরিয়ে এবার যে একটা আন্দোলন শুরু হয়েছে, এটার জন্য সত্যি মানে thank you প্রতিটা মানুষকে যারা এই আন্দোলনে মানে আরও এগোচ্ছে, আন্দোলনটা আরও বাড়াচ্ছে, এবং অনেক ভালো হয়েছে, অনেক ভালো। আমি অনেক সুন্দরভাবে কথা বলতে পারি না, অনেক রকমের অলঙ্কার মিশ্রিত কথা বলতে পারবো না, শুধু এইটুকুনি বলবো খুব ভালো একটা স্টেপ হয়েছে। এবং আমি সকলের কাছে এটাই, আমি মানে ঠাকুরের কাছেও একটা প্রার্থনা আমার যে এটা যেন বন্ধ না হয়, এরকমভাবে যেন চলতে থাকে এবং দোষী যেন সাজা পায়, মানে আসল দোষী, কোনো মানে নির্ভেজাল মানুষকে যেন দোষী সাব্যস্ত না করা হয়, মানে কোনো ভুল লোককে দোষী সাজিয়ে আসল দোষীদের কিছুভাবে পাত্তাই গুটিয়ে দেওয়া হয় এবং কোনো একটা নিরপরাধ লোককে দোষীর কাঠগড়ায় পড়িয়ে এবং তাকেও শেষ করে দেওয়া, এরকম যেন না হয়। ঠিকঠাক যেন একটা স্টেপ নেওয়া হয়, দোষীটা যেন ঠিকভাবে শাস্তি পায় এবং এমন দৃষ্টান্তমূলক শাস্তি পাওয়াক যাতে নেক্সট টাইম মানে মাথাতেও যেন না আসে, কাজ করা তো দূরের কথা। কী করা। এই হসপিটালটা আমার কাছে খুবই পরিচিত একটা হসপিটাল, কারণ হসপিটালটা যেখানে, আমি সেই এলাকারই মেয়ে। বেলগাছিয়া তো আমার বাপের বাড়ি। তো যখন কলেজ যেতাম বা মানে হাতিবাগান, শ্যামবাজার এইসব জায়গাগুলোতে যেতে গেলে তো ওই বেলগাছিয়ার ওই ব্রিজটা থেকে নেমে, মানে যারা যারা জানে ওই রাস্তাঘাট তাদের উদ্দেশ্য করেই বলছি, খুব যেতাম ওই মানে আরজিকরের ওপর দিয়ে হেঁটে হেঁটে যেতে হতো। আরজিকরে আমি খুব বেশি একটা ঢুকিনি, খুব ছোটোবেলায় একবার ঢুকেছিলাম যখন আমার ভাই হয়েছিল, একটা শারীরিক অসুবিধার জন্য ওকে ভর্তি করানো হয়েছিল, সেই সুবাদে একবার জাস্ট ঢুকেছিলাম। আর হয়তো বড় জোর দুবার কি তিনবার একটু বড় হয়ে, মানে স্কুলে যখন ভর্তি হলাম তারপরে হয়তো কিছু শারীরিক প্রবলেমের জন্য হয়তো ভর্তি হয়েছিলাম চেক আপ ফেকআপে কিছুভাবে জন্য, তো ওইটুকুই। কিন্তু আরজিকর এই ওয়ার্ডটা শুনেই না মনটা এত খারাপ হয়ে গেল যে মানে কেন এরকম ডাক্তারি জায়গায় কেন, ডাক্তার কেন, মেয়ে তো সবার প্রথমে তো আমি বলবো একটা মেয়ের সাথে আবার কেন। তো যেই স্টেপটা মানুষেরা নিয়েছে, প্রতিটা মানে অনেক অনেক ভালো একটা স্টেপ নেওয়া হয়েছে, এই আন্দোলনটা যেন বন্ধ না হয়। তবে এটা আরেকটু আগে হলে আরও ভালো হতো, কারণ এই রকম মেয়েদের সাথে খারাপগুলো তো হয়েই যাচ্ছে এবং অনেক রকমের বড় বড় নিউজও হয়েছে। অনেক মেয়েদের সাথে এত খারাপ হয়েছে যে এখন তো একটা ট্রেন্ড শুরু হয়ে গেছে না, যে একটা মেয়ের সাথে খারাপ করা হয়, একজন দুজন তো থাকে, একজনের বেশি তো থাকবেই, এবং তাকে একেবারে শেষ করে দেওয়া হয়। শেষ করে দিয়ে যে একবারও ভাব মানে হাত পা কাঁপে না তাদের, যে একটা মানে আমার মা আছে, আমার মা যখন আমার জন্য এত কষ্ট পেলে এত কাঁদে, তাহলে যেই মেয়েটাকে আমি শেষ করে দিচ্ছি তারও তো মা আছে, তার কোলটাও তো খালি করে দিচ্ছি আমি। মানে এই বোধটা নেই বলেই সে হয়তো মানুষের পর্যায়ে নেই, এবং এত নির্মমভাবে একটা মেয়ের প্রতি অত্যাচার করে তাকে একেবারে শেষ করে দিচ্ছে। এই স্টেপগুলো যদি আরেকটু আগে হতো না, তাহলে কোনো মার কোল এত খালি হতো না। মানে কতটা কষ্টর মধ্যে দিয়ে যাচ্ছে মেয়েটা, তো কষ্ট পেয়েইছে, ওর জন্য তো মানে আমরা প্রত্যেকটা মেয়ে যে এই যে স্টেপ নিয়ে এই যে আন্দোলন করা হচ্ছে, দোষীকে সাজা পাক, ঠিকঠাকভাবে সাজা পাক, সেটা যেমন একটা দরকার, মানে হচ্ছে, ভালো হচ্ছে একদিকে, কিন্তু যেই মা তার তো সব শেষই হয়ে গেল না। তো এমন কিছু একটা নিয়ম একটা তৈরি করা হোক, মানে এমন একটা ট্রেন্ড আসুক। এখন তো ট্রেন্ড এটাই চলছে না যে মেয়েদের সাথে খারাপ করা হয়, মানে সবাই মিলে করে, তারপর ওটাকে মেরে ফেলা হয়, তারপর সাধারণ মানুষ বসে পড়ে আন্দোলন করতে।
দোষীকে, মানে যে দোষ করেছে তাকে যদি পাওয়া যায় তো ভালো, আর যদি না পাওয়া যায় মোটামুটি 1 বছর 2 বছর তো লেগেই যায়, তো কম করেই বললাম। তারপরে মোমবাতি, উফ, এই এক মোমবাতি, মোমবাতির দোকানগুলো যে কী হারে ফুলে ফেঁপে উঠছে সে তো বলার মতো না। কিন্তু শেষমেশ কী হচ্ছে, শুধু পরিশ্রম করা হচ্ছে কিন্তু আসল ফলটা তো পাওয়া যাচ্ছে না। যেটা পেতে পেতে সে তার আর মানে রেস্ট আর থাকছে না। এমন একটা কিছু নিয়ম বার করা উচিত না, বা এমন একটা ট্রেন্ড আসুক, আমি তো বলবো এবার একটা সব তো এখন তো ট্রেন্ডে চলে, তো এমন একটা ট্রেন্ড আসুক না যে মেয়েরা নিজের মতো স্বাধীনভাবে থাকবে, তার জামা কাপড় পরতে ভয় পাবে না, সে রাস্তাঘাটে যখন তখন, সে তো রাত্রিবেলা বলে না, আমি তো বলবো রাত্রিবেলা না, যে কোনো সময় সে যেন মনের মতো করে বেরোতে পারে নির্বিঘ্নে, নিশ্চিন্ত মনে। ছোটোবেলা থেকে সবসময় আমাদের বাড়ির আমাদের মা বাবারাই তো সবসময় শেখায় আমাদের যে লক্ষ্মী হয়ে থাকো। আমি তো বলবো অলক্ষ্মী হওয়াটাও দরকার, লক্ষ্মী যেমন দরকার অলক্ষ্মীটাও দরকার, দুটোই দরকার। এখন যা সমাজ, এখন তো সুন্দর করে কথা বলা, ভালোভাবে কথা বলা এখন আর আসে না, এখন টিট ফর ট্যাট। তো যাই হোক, প্রতিটা মেয়েকে এখন আমার তো মনে হয় স্কুলগুলোতে ক্যারাটে, মার্শাল আর্ট এগুলো খুব বেশি পরিমাণে শেখানো উচিত, মানে কম্পালসারি হওয়া উচিত, যাতে মেয়েদের বাঁচানোর জন্য কেউ আসবে না, শুধুই জ্ঞান ঝাড়বে, মোমবাতি নিয়ে লাফালাফি করবে, এই হবে। আর দোষী যদি সাব্যস্ত হয়েও যায়, দোষী যদি সাজাও পায়, তারপর কি আবার তো হবে শুরু, আবার একটা মেয়ে শেষ হবে এবং তার মা বাবা শুধু হাপিত্যেশ করবে, আর কি। আর সরকার তো টাকা দিয়েই খালাস, মানে টাকাটা এখন খুব সহজলভ্য হয়ে গেছে। অথচ যারা এই টাকাগুলোকে রোজগার করছে, যাদের জন্য এত টাকা পয়সা, সেই মানুষগুলো যদি না থাকে, মেয়েদের ওপর এত যে অত্যাচার হচ্ছে, এত যে তাদের নৃশংসভাবে, মানে ভাবতে পারছি না যে এত ভয়ঙ্করভাবে একটা মানুষ সে একটা মেয়েকে এরকমভাবে মারি মেরে ফেলছে, কীরকম নৃশংস না? এটা করতেই ভয় পাবে। এমন একটা ট্রেন্ড আসুক এবার যে একটা মেয়ে সে নিজেই নিজের হাতিয়ার তৈরি করুক এবং তাকেও জবাবদাহি করতে হবে না যে সে কেন এই লোকটাকে এরকম করেছে। মানে আমরা রাস্তাঘাটে বেরোতে গেলে তো ভয় পাবো কেন? আমরা তো ভাববো কেন যে আমাদের কি ড্রেস পরেছি, কটার সময় বেরিয়েছি, আমার বয়স কত। এখন তো ওই মানে যারা এই সমস্ত খারাপ কাজগুলো করছে তারা তো ভাবছে, তাহলে আমরা কেন মেয়েরা ভাববো? আমাদের যা ইচ্ছে আমরা তাই করব। হ্যাঁ, শালীনতা বজায় রেখে, এটা কিন্তু সবার দরকার। মেয়েরা স্বাধীন হচ্ছে, স্বাধীন হওয়া দরকার, কিন্তু শালীনতা বজায় রাখাটাও কিন্তু একটা দরকার। এটা তোমাদের নিজস্ব একটা সভ্যতা না, মানে ওয়েস্টার্ন কালচারের সাথে ইন্ডিয়ান কালচারের এটাই একটা ডিফারেন্স আছে। একটা মা আমি, আমার একটা ছেলেও আছে, আমার একটা মেয়েও আছে। মেয়েদের যেটা সবসময় শুনে আসি, বিয়ের পরও মানিয়ে নিতে হয়, নতুন পরিবেশে সব কিছু মানিয়ে নিতে হয়। হ্যাঁ, মানিয়ে নিতে হয়, শুধু একতরফা কেন মানানো, তাই না? তো যাই হোক, মানিয়ে তো নিতে হবেই, সবসময় তো আর যুদ্ধ করে কাজ করা যায় না। তো মেয়েদের যেরকম আমরা শেখাচ্ছি মানিয়ে নিতে হয়, মেয়েদের শেখানো হয় অনেক কিছু নিজেকে বাঁচানোর জন্য, গুড টাচ ব্যাড টাচ। তারপর কি, মানে গুড টাচ ব্যাড টাচ তো আমাদের শুরু হয়ে গেছে জানানো, তারপর কি? কেননা একটা মেয়েকে যখন তার সাথে খারাপ করা হবে, সবসময় তার বাবা মা, তার প্রিয়জন তার সাথে থাকবেন, সে একাই থাকতে হবে। সে যে কোনো বয়স হোক, সে ছোট হোক, সে মাঝবয়সী হোক, সে বুড়ো মানুষ হোক, যা খুশি। তো তাকে এবার কি, ব্যাড টাচ গুড টাচ তো জানা হলো, তারপর কি করতে হবে? প্রতিবাদী হতে হবে। ছোটোবেলা থেকে চিৎকার করে বলতে হবে যে হ্যাঁ, আমার ব্যথা লাগছে, আমাকে কিছু করো না। যেন সে এই জোর গলায় বলার অধিকারটা তৈরি করাতে হবে। এবং সেই মা যদি কোনো সন্তানরা যদি তার মাকে এসে বলে যে হ্যাঁ আমার সাথে খারাপ হয়েছে মা, সেই মা যেন কোনো সময় সেই সন্তানকে না বা তার মেয়েকে না বলে একটু মানিয়ে নে। মেয়েদের সাথে এরকম হয় না, মেয়েদের সাথে আর এরকম হবে না, কোন সাহসে হবে? প্রতিটা ছেলে যেরকম একটা ভগবানের আশীর্বাদ, আমরা মেয়েরা হচ্ছে ভগবানের আশীর্বাদ। ছেলেকে আমরা শেখাতে হবে। আমি মা হয়ে, আমি তো একটা ছেলের মা, আমাদের ছেলেদের সবসময় মানে মায়েদের একটা বড় দায়িত্ব এখন শুরু হয়ে গেল। শুধু মেয়েকে এত শালীনতা, এত ভদ্র সভ্য লক্ষ্মী মেয়ে শুধুমাত্র হলে হবে না, ছেলেকেও হতে হবে একটা লক্ষ্মী, একটা ভালো ছেলে হতে হবে। ছেলেদেরও শেখাতে হবে না কাকে বলে এবং নাটাকে তুমি কিভাবে হজম করবে। সবসময় সব জিনিসটা সামর্থ্য থাকলেও আমি তোমাকে দেব না, এবং না পেলে তুমি তুমি নিজেকে কীভাবে কন্ট্রোল করবে, কীভাবে ব্যাপারটাকে ইগনোর করবে বা মানিয়ে নেবে যে হ্যাঁ পাচ্ছি না, ওকে, আমি যদি আমার ইচ্ছে এটা আমি পাবোই, তাহলে সেটা ঠিক না, সব সময় ঠিক না, নাই পেতে পারি, পরে পাবো, ওকে, that's it. কোনো কিছু আদায় করতে গেলে সেটা যদি আমার ভালো লাগছে, কিন্তু যার কাছ থেকে আদায় করব তার তো নাই ভালো লাগতে পারে। তাই সবাই মিলে ঝুলে কীভাবে থাকতে হয়, সবাইকে রেসপেক্ট কীভাবে করতে হয়, বিশেষ করে একটা মেয়েকে কীভাবে রেসপেক্ট করতে হয়, রেসপেক্ট দিলে তোমাকেও সে রেসপেক্ট দেবে, এই জিনিসটাও কিন্তু শেখানো উচিত আমাদের সমস্ত ছেলেদের ছোটোবেলা থেকে। এবারে গোড়া থেকে ধরলে না পরবর্তী প্রজন্মকে আমরা একটা সুন্দর পৃথিবী তারা আমাদের দিতে পারে, তাই না? আমরা মানে অত তো মারপিট, অত তো আন্দোলন করতে পারছি না, বাড়িতে বসেই আমরা আমাদের সন্তানকে এমনভাবে তৈরি করি, এমন গোড়া থেকে তৈরি করে দিতে শুরু করে দিই এখন থেকেই, যাতে ভবিষ্যতে গিয়ে আমরাই আমাদের সন্তানকে না হারাতে হয়। একটা মেয়ের মা হয়ে একটা মেয়েকে এইভাবে যেন বিসর্জন দিতে না হয়। প্রতিটা মানুষ যেরকম রাস্তায় বেরিয়ে আন্দোলন করছে এবং এটা সঠিক বিচারের জন্য, এবার এটা তো একসময় শেষ হয়ে যাবে, একটা সময় হয়তো দোষীকে পাওয়া যাবে, বা না পাওয়া গেলে তো পাওয়া তো হতেই হবে। মোটামুটি 5-6 বছরের মধ্যে তো দোষীকে তো আমরা পাবোই, যদি তো এটাই পজিটিভ ভেবে নিয়ে এগোই। তারপর কি? তারপর আবার একটা মেয়ের সাথে খারাপ হবে, আরও ভয়ঙ্করভাবে, যেটাতে আমরা ভুলেই যাবো যে আমরা মানুষ না অন্য কিছু। পশু পাখির সাথে তুলনা করা যাবে না, কেননা ওরা আমাদের থেকে না অনেক ভালো, ওরা বোঝে কম কিন্তু অনেক ভালো। যারা বেশি বোঝে তাদের এই দশা, যেন আমরা সমস্ত মানুষেরা। কিন্তু এর মধ্যেও কিছু কিছু মানে অতি ভালো মানুষ হয়, যারা এই যে রাস্তায় যারা বেরিয়েছে, যারা অন্যের কষ্টকে নিজের মনে করে এগিয়েছে, এই সব মানুষদের জন্য অনেক বড় thanks যে আপনারা অনেক ভালো কাজ করছেন। আমি যদি ইন্ডিয়াতে এখন থাকতাম হয়তো আমিও বেরোতাম, আমিও একটু মানে আমিও যদি থাকতে পারতাম একটু হলেও ভালো হতো, ভালো লাগতো আমার নিজের। যাই হোক, আমাদের মায়েদের কিন্তু একটা বড় কাজ শুরু করতে হবে এখনই। মানে আমি যেহেতু একজন মা, একজন মেয়ে, তাই আমার কাজটা আমি শুরু করে তো দিয়েছি, আমার মতো হয়তো অনেক মারা সেটা শুরু করেছে, কিন্তু একটু জোর দিয়ে শুরু করতে হবে, যাতে নেক্সট কোনোভাবেই যেন আমাদের সন্তানের ওপর কোনো রকমভাবে আঁচ না আসে, বা আমরা যেন একটা খুব
বেটার একটা পৃথিবী তৈরি করাতে পারি তাদের দিয়ে, যেখানে শুধু মেয়ে না, আমি বলবো প্রতিটা মানুষ প্রতিটা মানুষকে সম্মান দেবে, ভালোবাসবে। হবে না জানি, এইগুলো সবসময় এত সুন্দর করে বলছে, এত সুন্দর করে কোনোদিনও হবেও না, আমরা মানুষের মধ্যেই থাকবে এগুলো। কিন্তু যদি এই উদ্যোগটা নিই, হয়তো এই ট্রেনটা চলতে শুরু করলে হয়তো ভালো হবে। স্বাধীনতা, আমাদের দেশ স্বাধীন তো হয়েছে, কিন্তু কতটা যে স্বাধীন হয়েছি আমরা মেয়েরা, কিছু কিছু ছেলেদেরও বলি, কিছু কিছু ছেলেরাও হয়তো, কিন্তু মেয়েদের কথা যেহেতু উঠছে তাই মেয়েদেরটাকেই বেশি হাইলাইট করা উচিত আমার মনে হয়। কারণ আমি নিজেও এটা মানে আমার দৃষ্টিভঙ্গি যখন আমি মেয়েদের নিয়েই দেখব, কারণ এটা পুরুষ শাসিত সমাজ, তাই মেয়েদেরই দেখতে হবে। কারণ মেয়েদের তো কেউ দেখছে না, যা দেখছে তা দশা করছে, এমন দেখান দেখছে যে আর মানে কিছু বলার মতো না। যাই হোক, অনেক বড় ভূমিকা পালন করতে হবে আমাদের প্রতিটা মাদের, আমাদের নিজের সন্তানকে ঠিকভাবে মানুষ করাতে হবে। বিশেষ করে একটা মেয়েকে মানুষ করা যতটা ইজি, একটা ছেলেকে মানুষ করা কিন্তু অনেক কষ্টের, অনেক ভয়ের। তাকে ঠিকভাবে মানুষ করাটা কিন্তু খুব চ্যালেঞ্জের ব্যাপার আমাদের মা এবং বাবার, বিশেষ করে মাদের, কারণ মারাই তো বেশি থাকে তার সন্তানদের অনেক কাছে। মাঝে জানেন একটা জিনিস খুব মনে হয়, আমি একটা অ্যাপ আছে আমার, গল্পের একটা অ্যাপ, এখন তো অনেক রকমই অ্যাপ বেরিয়েছে, তো আমি একটা গল্পের অ্যাপ থেকে অনেক গল্প পড়ি, অনেক, বিশেষ করে ওখানে না হয়তো অনেকেই সেটা জানবেন, প্রতিলিপি বলে। তো সেখানে না মেয়েদের নিয়েও অনেক সুন্দর সুন্দর গল্প লেখা হয়, ভালো লাগে পড়তে। যখন পড়ি তখন যেন হারিয়ে যাই সেই সমস্ত গল্পের মধ্যে। তো সেখানেও এরকম কিছু গল্প থাকে যেগুলো মেয়েরা নির্যাতিত হচ্ছে, মেয়েদের সাথে খারাপ করছে। কিছু কিছু গল্পে জানেন তো একটু অতি প্রাকৃতিক ধরনের, মানে একটু অশরীরী আত্মা, মানে ভূত প্রেত যাকে বলে, তো সেই আত্মাটা এসে সেই বদমাইশ লোকগুলোকে শেষ করে দিচ্ছে এবং সেই মেয়েটাকে বাঁচিয়ে দিচ্ছে। হয়তো মানে দেখায় এটাই যে সে নির্যাতিত হয়েছে, সে তাকে এরকমভাবে নৃশংসভাবে খুন করা হয়েছে, সে যখন আত্মা হয়ে মানে যাদের সাথে এরকম খারাপ হচ্ছে, যেসব মেয়েদের সাথে, তাদের একটা ন্যায় বিচার করে দিচ্ছে সেই বাজে লোকগুলোকে মেরে ফেলে। মাঝে মাঝে না খুব মনে হয় জানেন, যদি সত্যি এগুলো হতো, এগুলো তো গল্প, এগুলো তো আমাদের মনের গল্প, মনের ইচ্ছে, কিন্তু সত্যিকারে যদি এরকম একটা হতো, কারণ মানুষ তো
মানে মানুষ এখন আর মানুষের জায়গায় নেই, কিন্তু যদি সত্যিকার এরকম হতো, সত্যি যদি কেউ এসে একটা অদৃশ্য কিছু এসে যদি মেয়েদের বাঁচিয়ে দিতে পারতো, কত ভালো হতো বলুন। হয়তো কোনো মায়ের কোল খালি হতো না, সব মেয়েরা যেন মাথা উঁচু করে বাঁচতে পারতো এবং জানতো যে হ্যাঁ আছে একজন কেউ, তাকে আমরা দেখতে পাই না, কিন্তু সে এসে আমাদের ঠিক বাঁচিয়ে দেবে। অনেক বোকা বোকা ভুল ভাল হয়তো কিছু বলে ফেলেছি, কিছু কিছু হয়তো ঠিকও বলেছি। তো সব ভুল ঠিক ভালো মন্দ মিশিয়ে আজকে আর কিছু বলতে চাইছি না। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। করা যখন শুরুই করে দিয়েছি, তো এবার নেক্সট ব্লগ তো তৈরি করব। মানে আমি কোনো ভিডিও তুলিনি এতদিন, ছিল এরকম যে ঠিক মনের মতো করে ভিডিও তুলিনি, তুলেছি হয়তো কিছু কিছু, কিন্তু সেগুলোকে ব্লগ আকারে তৈরি করিনি, কারণ ইচ্ছেই ছিল না কিছু করবার। মনটা ঠিক সায় মানে হয় না কোনো কিছু আপনি যখন তৈরি করবেন, সেটা রান্না হোক, আঁকাঝোঁকা হোক বা ঘর গোছানো, যা খুশি, তখন মাকে মনটাকে একটু সেট করতে হয় না, তো মনটা আর সেট হচ্ছিল না। কারণ ওই হয় না কিছু কিছু আমরা যখন সিনেমা দেখি, সিরিয়াল দেখি, দেখুন আমাদের মনটা পুরো ঢুকে যায়। আমাদের মা কাকিমারা যখন সিরিয়াল দেখে তখন একেবারে সিরিয়ালের মতো করে কথা বলে। যখন ছেলেরা, বাবারা বা কাকু জেঠুরা যখন খেলা দেখে, দাদারা যখন খেলা দেখে, তখন একদম খেলার মধ্যে ঢুকে গিয়ে সেও বলে কেন এরকম হয় বল ছুড়লি না, কেন ওটা ধরতে পারলি না বলটা। এই যে ব্যাপারটা, এই আরজিকর কাণ্ডটা দেখে না মনের মধ্যে সেটাই হয়েছিল, মনে হচ্ছিল এক্ষুনি গিয়ে একেবারে দিই দুহা, কিন্তু সেটা তো সম্ভব না, সেটা তো আমাদের হাতে নেই না। সবার শেষে একটাই প্রশ্ন করতে ইচ্ছে করছে যে এই যে জাজ, যিনি জাজ হয়ে আছেন, যিনি যার রায়তেই দোষীকে দোষী, নির্দোষকে নির্দোষ সমস্ত দেখা যাবে, তো তার যদি মেয়ের কিছু হয়, তার বাড়ির মেয়ের যদি কিছু হয়, তিনি কীরকমভাবে ব্যাপারটাকে হ্যান্ডেল করবেন? তারও তো বাড়ির মেয়ের সাথে খারাপ হয়েছে, তাহলে কি হতো? তিনি কিভাবে ব্যাপারটাকে সাজাতো? তিনি কিভাবে দোষীকে কতদিনের মধ্যে তাকে ধরতে পারতো এবং সাজা হতো, কি সাজা হতো? যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আর যেটা আমি সবসময় বলি, আমি মানি, তাই জন্যই বলি, আপনার চারপাশে যে সমস্ত মানুষজন রয়েছে, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশী বা অচেনা রাস্তা চলতি মানুষেরাও যদি থাকে, মনুষ্যত্বের খাতিরে ভালোবাসবেন বা তাদের হেল্প করবেন। কারণ এই সমাজটায় থাকতে গেলে একে অন্যের সাথে একটু মানে হেল্পিং হ্যান্ড এগিয়ে না দিলে না সমাজে চলা যায় না। তাই সবসময় ভালো থাকার চেষ্টা করলে শুধু একা হলে হবে না, সবাইকে নিয়ে ভালো থাকতে হবে। যতটুকু সামর্থ্য আছে, যতটুকু পারবো ততটুকু দিয়েই নিজেরাও সুস্থ থাকবেন, আর আপনার চারপাশে যা সমস্ত লোকজন রয়েছে, আপনাদের প্রিয়জন বা সাধারণ মানুষ, তাদের সবার সাথে সাহায্যের হাত বাড়িয়ে একসাথে চলুন। নমস্কার।